এমন ৭ শ্রেণীর ব্যক্তি আছেন যাদের নেক আমলের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাগণ ওই ব্যক্তির কল্যাণ কামনায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া বা ইস্তেগফার পাঠ করেন। প্রথম শ্রেণী হলো যে ব্যক্তি রাতে ঘুমানোর পূর্বে উজু করে ঘুমাতে যান, যতক্ষণ সে ব্যক্তি ঘুমিয়ে থাকেন ততক্ষণ আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ব্যক্তির কল্যাণ কামনার্থে দোয়া বা ইস্তেগফার পাঠ করতে থাকেন। দ্বিতীয় শ্রেণী হলো যে ব্যক্তি নামাজের জন্য অপেক্ষমান থাকেন অথবা জামাতে নামাজ আদায় করার জন্য মসজিদে অপেক্ষারত অবস্থায় থাকেন, যতক্ষণ সে অপেক্ষারত অবস্থায় থাকেন ততক্ষণ সময় আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতাগণ ওই ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া বা ইস্তেগফার পাঠ করতে থাকেন। তৃতীয় শ্রেণী হলো যারা সদা সর্বদা জামাতে নামাজ আদায় করার সময় প্রথম সারিতে অথবা প্রথম কাতারে নামাজ আদায় করেন, ওই ব্যক্তির জন্য আল্লাহর ফেরেশতা দোয়া বা প্রার্থনা করতে থাকেন। চতুর্থ শ্রেণী হলো যেই ব্যক্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সদা সর্বদা দরুদ এবং সালাম পাঠ করেন, ওই ব্যক্তির জন্য আল্লাহর ফেরেশতাগণ ওই ব্যক্তির কল্যাণ কামনার্থে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া বা ইস্তেগফার পাঠ করতে থাকেন। পঞ্চম ব্যক্তি হলো যে ব্যক্তি কোনো অসুস্থ ব্যক্তির সেবা শুশ্রূষা করেন অথবা অসুস্থ ব্যক্তিকে দেখতে যান, তার খোঁজ খবর নেন, তার দেখাশোনা করেন অথবা তাকে অর্থ দিয়ে সাহায্য করেন, ওই ব্যক্তির জন্য আল্লাহর ফেরেশতারা দোয়া বা ইস্তেগফার পাঠ করেন। ষষ্ঠ হলো যে ব্যক্তি কোনো মুসলমান অপর কোনো মুসলমান ব্যক্তির জন্য অথবা কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির জন্য তার জন্য কল্যাণ কামনার্থে দোয়া করেন অথবা তাকে উত্তম পরামর্শ দেন, সেই ব্যক্তির জন্য আল্লাহর ফেরেশতাগণ দোয়া বা প্রার্থনা বা ইস্তেগফার করতে থাকেন। সর্বশেষ সপ্তম নম্বর হলো যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি বা খুশি করার জন্য দান সদকা করেন, যে দান সদকার পেছনে কোনো স্বার্থ নিহিত থাকে না, ওই ব্যক্তির জন্য আল্লাহর ফেরেশতাগণ দোয়া বা ইস্তেগফার করতে থাকে। তাই আসুন আমরা এই হাদিসের আলোকে কোনো একটি আমল দ্বারা আমরা যেন আমাদের প্রত্যেকটা দিন অতিবাহিত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যথাযথভাবে এই হাদিসের আমল করার বোঝার তৌফিক দান করুক। এ আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।